অভয়ার সাথে ঘটে যাওয়া নৃশংস ঘটনা হোক বা সম্প্রতি ক্যালকাটা ল কলেজে ঘটে যাওয়া ঘটনাই হোক না কেন, তবে অভয়া তো সে রাত্রে তার সঙ্গে ঘটে যাওয়া নৃশংস অত্যাচারের বর্ণনা দিতে পারেনি, কারণ সে বাড়ি ফিরতে পারেনি। সে বাড়ি ফিরতে পারেনি বলা ভুল হবে, কারণ তাকে তো ফিরতেই দেওয়া হয়নি। তবে সম্প্রতি ক্যালকাটা ল কলেজের ঘটনা কিন্তু মেয়েটা বর্ণনা দিয়েছে, সাহস করে বলেছে এ ঘটনা কারা ঘটিয়েছে। আচ্ছা বলুন তো, এই সমস্ত অভিযুক্তদের নাম বারবার কেন ওই একটা দল থেকেই উঠে আসছে? এই ঔদ্ধত্য তারা কোথা থেকে এত পাচ্ছে বলুন তো? এ সংস্কৃতি, এ কালচার কি হঠাৎ করে আসা তাদের মধ্যে? একটু ইতিহাস ফিরে দেখুন তো, মনে পড়ে তাপস পালের সে ভাষণের কথা?
জেনে রাখবেন, ভালো করে জেনে রাখবেন, আমি চন্দননগরের মাল, আমি কলকাতার মাল নই, চন্দননগরের মাল। রংবাজি তাপস পাল করেছে, তার নাম তাপস পাল। আমিও সারা মাল নিয়ে ঘুরে বেড়াই, কিন্তু আমি বলে রাখছি স্ট্রেট হয়ে সোজা বলে রাখছি, আমিও মাল নিয়ে ঘুরে বেড়াই। মাল মানে মাল। কারোর গায়ে যদি হাত পড়ে এই চৌমাহা গ্রামের তাদের গোষ্ঠীকে গুলি করে আমি চলে যাবো। তাদের গোষ্ঠীকে গুলি করে তাপস পাল চলে যাবে। এই ক্ষমতা আমাকে আল্লাহ দিয়েছে। আমি মায়ের দুধ খেয়েছি, তাদের গোষ্ঠীকে আমি যা তা করে চলে যাব। আমার ছেলেদের ঢুকিয়ে দেবো।
তিনি ভরা মঞ্চে বলেছিলেন, ঘরে ছেলে ঢুকিয়ে দেব। বাকিটা আর বলছি না, কারণ বাকিটা মুখে বলার মতো নয়, আপনারা সকলেই মনে রেখেছেন। তবে সে ঘটনাতে তার আশেপাশে থাকা কোনো ভদ্র সভ্য লোক কিন্তু প্রতিবাদ করেনি। তার অনুগামীরা তাকে হাততালি দিয়ে উন্মাদনা দিয়েছেন, বলা বাহুল্য তাকে স্বীকৃতি দিয়েছেন এই কথাগুলো বলার জন্য। তারপরে বহুজন এই অনুপ্রেরণা পেয়ে এ ধরনের কথা বলেছে। কি ব্যবস্থা নেওয়া হয়েছে বলুন তো তাদের বিরুদ্ধে? তখন যদি তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হতো, তাহলে হয়তো এই নতুনেরাও এ ধরনের সাহস ঔদ্ধত্য পেত না, তাই নয় কি? আচ্ছা একটা কথা বলুন তো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা মানেই কি একটা দলের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে বলা? যারা সাহসে কোলাচ্ছে না তারা না বলতে পারলে অন্তত ভিডিওগুলো শেয়ার করুন। আর যাদের সত্যি ক্ষমতা আছে, যারা সোশ্যাল মিডিয়াতে একটু পপুলার, তারা অন্তত এ ধরনের কথা বলে ট্রেন্ডিংয়ে আনুন, কারণ এ ধরনের কথা বলেও কিন্তু আপনি ভিউজ পাবেন। অন্তত আপনার ভিউজে সমাজের উন্নতিটাও হবে। বলা শুরু করুন। যারা গুছিয়ে বলতে পারবেন না, সাহস পাবেন না, তারা শেয়ার করুন।